ভারত বিরোধী লংমার্চে বিএনপির নেতাকর্মীর বক্তব্য।
বিসমিল্লাহ রহমান রহিম। দেশবাসীকে আসসালামু আলাইকুম। আমার অন্তরের কথা আপনারা তিনি শোনেন। আজ থেকে 15 বছর যাবৎ কোনো মিটিং মিছিল কোনো পোস্টার লাগাইতে পারি নাই এই আওয়ামী লীগ বাকশালী লেগা। কোনো কথা মানুষের জনগণ কোনো কথা জবাব দিতে পারে নাই, কোনো কথা বলতে পারে নাই। এই জন্য আর হাসিনা সাপ, হাসিনা আপায় বিসমিল্লাহ রহমান রহিম বলই না, সে মুসলমান মুসলমান না, সে হইল কাফের, সে হইল কাফের বংশ, ইন্ডিয়ার বংশ। আজ থেকে ওর কপালে অলক্ষী লাগছে। আর ভবিষ্যতে ওই যেরকম মুসলিম লীগ নিরহ হয়ে থাকে, ন্যাপ নিরহ হয়ে থাকে, এরম নিরহ হয়ে যাবো গা, ওই সাপসিধা হয়ে যাবো গা। কিন্তু এই আওয়ামী লীগ সরকার এ অনেক চামচারা আছে, অনেক বিএনপির লোকের যোগ দিছে। আর একটা কথা কই, বিএনপির লোকেরা যেন আওয়ামী লীগের লোকেরা যেন না লয়, আবার যেন সামনে ব্রেক দেয়, আবার সামনে যেন না লয়, ওরকম আওয়ামী লীগ ওরকম সৃষ্টি করা, ওরা মানুষ খুন করতে পারে, মানুষ গুম করতে পারে, অনেক কিছু করতে পারে, দেশ ধ্বংস করতে পারে এই আওয়ামী লীগ। কিন্তু আমার কথা, আওয়ামী লীগ যেন বিএনপির লোকের সংযোগ না হয়, বিচ্ছিন্নভাবে রাখবেন। আমার কথা হইল বিচ্ছিন্ন করে রাখবেন আওয়ামী লীগকে, আর সামনে ব্রেক দিবেন না, বন্ধু বান্ধব পাঠাবেন না আওয়ামী লীগের লগে। আমার কথা, বাংলাদেশ শান্তিভাবে থাকবেন। আরেক কথা আমি বলতে চাই, বিএনপি কথা, বিএনপির নামে কথা, বিএনপি অনেক বিএনপি আছে, যারা কি থুয়ে কি করবো। 2001-এ অনেক বিএনপি দেশকে ধ্বংস করে দিয়েছিল, বদনাম করে দিয়েছিল। কিন্তু বিএনপি বাইকও আমি করে দেই, খারাপ বিএনপিকে করে দেই, কোনো আপনি খারাপ কাম করবেন না, আকাম কুকাম করবেন না, সন্ত্রাসী করবেন না, রাহাজানি করবেন না, কেউ লোক মারা ধরা করবেন না। আর একটা কথা কয়ে দেই, আমাকে বিএনপির একটা লোকের মারলে আপনাকে 10,000 মানুষ মারা হবে। আমাকে বিএনপির মানুষ মারলে আপনাকে 10,000 আওয়ামী লীগ মারা হবে। কিন্তু আওয়ামী লীগ আপনার সাবধান, অনেক বল আপনারা বলা বলি করেন, আওয়ামী লীগ আইতাছে, হাসিনা আইতাছে। দেখেন, এই বাউতাবাজি কথা বাদ দেন, এই বাউতাবাজি কথা বাদ দেন, এই বাউতাবাজি কথা কইবেন না, মানুষকে ভুল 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 বুঝাইবেন না। কিন্তু আপনারা এক নম্বর বাকশালী, আপনারা বাকশালী কায়েম করছেন। কোনো দলের শান্তি দেন নাই, কোনো দলের শান্তি দেন নাই, আপনারা সব দলের পিছনে আপনার অসুবিধা করছেন। কিন্তু আওয়ামী লীগ বাইরে করে দেই, আপনারা বিএনপির লগে যোগ দিবেন না, বিএনপির লগে যোগ দিবেন না, আর দূরে থাকবেন। আর বিএনপি বাইকে করে দেই, আওয়ামী লীগ লইবেন না সামনে, আওয়ামী লীগকে কোনো সামনে লইবেন না, ওকে দূরে রাখবেন। আওয়ামী লীগ হলো খুনি, আওয়ামী লীগ মানুষ মারতে কোনো ভুল করে না। যে মনের কথা, ওরা মানুষকে খুন করে আলায়, মানুষের গুম করে আলায়, কিন্তু আওয়ামী লীগ দূরে থাকুন, আমাদের সামনে বিএনপির সামনে আসবেন না, বিএনপির লগে মিশবেন না, আপনি দূরে থাকেন।
আর পিলখানায় যত আর্মি অফিসারকে মারছে, এই প্রতিশোধ নিব, নিব, নিব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই বিচার হবেই, এই বিচার না হয়ে পারবেন না। আয়নাঘর কি করছেন, আয়নাঘরে কত মানুষ খুন করছেন, কত মানুষ গুম করছেন, এই মানুষ জনগণ জানে, জনগণ দেখছে। জনগণ আপনাকে কোনো সময় ক্ষমা করবে না, কোনো সময় ক্ষমা করবে না, জনগণ কোনো সময় ক্ষমা করবে না। আর আমি বিএনপি বাইকে করে দেই, আপনারা শৃঙ্খলাভাবে থাকবেন, আপনারা খুব শৃঙ্খলাভাবে থাকবেন, কোনো গ্যাঞ্জাম লাগাবেন না, সন্ত্রাসী করবেন না, আকাম কুকাম করবেন না, চাঁদাবাজি করবেন না, রাহাজানি করবেন না। আমি বিএনপি বাইকে করে দেই, 2001-এ সনে, 2001-এ অনেক আকাম কুকাম করছেন ভাইয়েরা, যারা আকাম কুকাম করছেন এরা মনে করেন না আমরা ক্ষমতা ইয়া যা মনে তা করবো, এই কি কম হতে দিতাম না, ওইগুলি হতে দিতাম না। বিএনপিরা আমি বলে দেই, আমি একটা গরিব মানুষ, আমি না, আমার বাড়ি হলো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ 13 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, হ্যাঁ বিএনপি কমিশনার, হ্যাঁ বিএনপি কমিশনার, আমি নারায়ণগঞ্জ সদরের।